গৌহাটিতে মার্শাল আর্ট প্রতিযোগিতায় স্বর্ণপদকে ভূষিত হওয়া পাথারকান্দির বন বিভাগ কর্মী ধনঞ্জয় কি সংবর্ধনা প্রদান সম্প্রতি অসমের গৌহাটির ভোগেশ্বরী ফুকরারি ইন্ডোর স্টেডিয়ামে কুঞ্জলতা বাস মেমোরিয়াল মার্শাল আর্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার অনুষ্ঠিত হয় এতে অংশগ্রহণ করেন করিমগঞ্জ বন বিভাগের একজন কর্মী তার নাম ধনঞ্জয় কাছার এতে ধনঞ্জয় মার্শাল আর্ট প্রতিযোগিতায় স্বর্ণপদক অর্জন করতে সক্ষম হন জানা কার্বি আঙ্গ জেলায় কিন্তু বর্তমানে তিনি কর্মরত হিসেবে রয়েছেন পাথারকান্দি রেঞ্জের অধীন লক্ষ্মীপুর বিটে ধনঞ্জয়ের এই সাফল্যে গোটা বন বিভাগ সহ পাথারকান্দি এলাকার পরিবেশপ্রেমীরা বেজায় খুশি মঙ্গলবার পাথারকান্দি রেঞ্জের অধীন লক্ষ্মীপুর বিট অর্থাৎ ওনার কর্মস্থলে ধনঞ্জয় কাছারিকে বিট অফিসার ওনার সহকর্মীরা মিলে ওনাকে অসমীয়া গামছা সহ উপহার সামগ্রী দিয়ে উষ্ণ সংবর্ধনা প্রদান করেন এতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দীপঙ্কর দত্ত মাধব নরহ সহ অন্যান্য বনকর্মীরা করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন নমস্কার মোৰ নাম ধনঞ্জয় খাচার এফ জিদি মানে লক্ষীপুর বিট স্টাফর মানুষ কার্টে জানুয়ারি এইটিনত রিপ্রেজেন্ট করেছো আমাৰ ফৰেষ্ট ষ্টাফৰ পৰা বহুত যোগদান দি কিনে গৈছোঁ তাত তাৰপিছত মই কাৰ্বি আংলং হৈ ৰিপ্ৰেজেণ্ট কৰিছোঁ পিছত আমাৰ ফৰেষ্ট ষ্টাফবিলাকে বহুত ছাপৰ্ট কৰিছে তাতে ফ'ৰ্থ কাৰতে ছটান কাৰতে চেম্পিয়নশ্বিপ আছিলে গ'ল্ড মেডেলিষ্ট হয় মোৰ অ'পিনিয়েন আছিলে গোলাঘাটৰ হয় পিছতে তাতে বেছিকেলি থাৰ্টি ফৰ্টি মোৰ কেডেটত মাইনাছ ছিক্সটি চেভেন আছিলে তাৰ পৰা গল্ড মেডেল বহুত ভাল লাগিছে প্লাছ আমাৰ ফৰেষ্ট ডিপাৰ্টমেণ্ট পৰা পাৰ্টিচিপেট কৰিব বহুত মন আছিলে কিন্তু আমাৰ তাতে নাই যায় ফৰেষ্ট ডিপাৰ্টমেণ্ট পৰা পিছতে আমি মোৰ কাৰ্বি আঙৰ কোচে মাতিলে আহি যায় আমাৰ কাৰ্বি আঙেজেণ্ট কৰিবি বুলি

আর আমার ইয়াতে একটা ডাঙর এচিভমেন্ট হল সেইটো আমার হয় গুড লাক হব কারণ আমার এটা স্টাফ আমার এটা সাবর্ডেন্ট স্টাফ অল ওভার ইন্ডিয়া কম্পিটিশন গেলে তারা গোল্ড মেডেল হি পাই আছে এই আমার ডিপার্টমেন্টর বহুত নাম এই ডাঙর এটা এচিভমেন্ট আর আমি বিচার এনেকা যাতে স্টাফ আর ওলায় যাতে প্রাইজ আহে নমস্কার মূর নাম শ্রী মাধব এই মূল কব কোবো যে আমার খালি পুরহি আমার যখন এফ জি দিয়ে আমাৰলৈ গৌৰৱপঞ্জী আনিলে তালৈ মোৰ বহুত আনন্দিত আৰু কৃতজ্ঞতা জ্ঞাপন কৰিছোঁ আমাৰ ধনঞ্জয় কাছাৰলৈ ভৱিষ্যত উজ্জ্বল কামনা হওক মি লক্ষীপুৰবিদ হাণ্ডাৰ পাটাকানি ৰেঞ্জ